দর্শক শ্রোতা, আমরা এখন কথা বলবো আজকের ম্যাচের ম্যান অফ the final, যার অসাধারণ ব্যাটিংয়ের নৈপুণ্যে মডার্ন স্কুল ইবনে তাইমিয়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা যে রুহির কাছ থেকে জানতে চাই আজকে খেলার অনুভূতি কি?
আজকে আমি মনে করি যে সবাই ভালো খেলছে এবং সবাই ফুল এফোর্ট দিচ্ছে, যেহেতু এটা ফাইনাল, সবাই যেহেতু পরপর চারটা ম্যাচ, আমরা চারটা ম্যাচে জয়ী হয়েছি, যেহেতু এটা ফাইনাল সবাই ফুল এফোর্ট দিয়েছে এবং সবাই ভালো ফিল্ডিং করেছে, ভালো ব্যাটিং করেছে, বেস্ট 11 সব কিছু ভালোই করেছে।
আজকে তোমাদের টিমের প্রথম চারটে উইকেট খুব দ্রুত পড়েছে, ওটা কি তোমরা ওই সময় কি তুমি বেশ চাপ অনুভব করেছিলে কিনা?
জি, ওই সময় আমি জাস্ট আমার মাথায় চিন্তা করছিল যে আমি জাস্ট মাঠে থাকবো, মাঠে থাকলে আমার রান আসবে, এটা চিন্তা করে আমি চিন্তা করে মাঠে নামছি এবং আমি পারফরমেন্সটা দেখিয়ে দিয়েছি।
আজকে সর্বোচ্চ রান তো তোমার 64 রান করেছো তুমি, 62 রান করেছো তুমি।
জি, 62 রান।
যে এই যে টাফ পিচে খেলা আর ন্যাচারাল পিচে খেলার মধ্যে তোমার পার্থক্যটা কি মনে হচ্ছে তোমার?
পার্থক্যটা হচ্ছে কি, এটা যেহেতু একটা ম্যাট, এটার ভিতরে বল স্নিক করবে, আর ওই যে টার্ফ যেটা ওটার ভিতরে হচ্ছে কি বল, ওইটা ঘাসের উইকেটও আছে আবার মাটির উইকেট আছে, ওইটা ঘাসের উইকেটে অনেক বেশি স্নিক করবে আর এটা তো হচ্ছে অনেক বেশি টার্ন করবে টার্ফ যেটাতে। তো আমি মনে করি যে পিচের বিহেভিয়ার অনুযায়ী আমি ভালো মতো খেলতে পারবো।
তুমি কি এই মানে আমরা কোথাও কোচিং টোচিং করো, কোথাও কোচিং করো?
জি, ক্রিকেট স্কুল কুমিল্লায় আমি স্টুডেন্ট, ফয়সাল হোসেন ডিকেন স্যারের ইয়েতে অ্যাসিস্ট্যান্ট কোচ হচ্ছে স্বপন কুমার।
আচ্ছা আচ্ছা, তুমি তো ব্যাটিং পাশাপাশি আজকে একটা উইকেটও পেয়েছো, তুমি কি ব্যাটিং এ বেশি মনোযোগ দিতে চাও না বোলিং এ, না অলরাউন্ড পারফরমেন্স করতে চাও?
জি, অবশ্যই আমি ব্যাটিং এবং বোলিং এর দুটোটার ভিতরে অনেক বেশি মনোযোগ দিচ্ছি।
তাহলে আজকে খেলার অনুভূতিটা তোমার কেমন হচ্ছে লাস্ট পর্যন্ত? তোমার এটা আজকে ম্যাচের বিচারে তোমার ম্যাচটা কেমন হয়েছে তোমার কাছে, বা আরো ইমপ্রুভের জায়গা কোথায় আছে তোমার?
ইমপ্রুভের জায়গায় বলতে গেলে আমি ব্যাটিং এর আমার বেসিক জিনিসটা একটু ইয়ে, বেসিক জিনিসটা ঠিক করতে হবে।
তোমার ক্রিকেট আন্তর্জাতিক অঙ্গনে ক্রিকেটে তোমার আইডল কে, মানে কাকে তুমি অনুসরণ করতে চাও?
আমি অবশ্যই সাকিবের বোলিংটা অনুসরণ করি এবং ব্যাটিং এর দিক দিয়ে হেডকে বেশি ইয়ে করি।
আচ্ছা, কুমিল্লার অঙ্গন থেকে ক্রিকেটে গত 10-15 বছর ওই যেভাবে উঠে আসার কথা ওইভাবে প্লেয়ার উঠে আসছে না জাতীয় অঙ্গনে, তো এটার পিছনে তুমি কি মনে করো কেন উঠে আসছে না? এটা কি মাঠের স্বল্পতার জন্য না ট্রেনিং, পর্যাপ্ত ট্রেনিং বা কোচিং না পাওয়ার কারণ মনে করো তুমি?
আমি মনে করি যে এখানে পর্যাপ্ত প্র্যাকটিস করার মতো কোনো ইয়ে নাই, যে এই জায়গায় এখানে আছে তিনটে ইয়ে আছে, ডিস্ট্রিক্টের নেট আছে, এই জায়গায় আমাদেরকে ক্রিকেটের ইয়েতে ভালো প্র্যাকটিস করাতে দেয় না। ফুটবলরা এসে আপনার প্র্যাকটিসের পুরো মাঠ নিয়ে নেয় ফুটবলের যখন ইয়ে হয় আর কি, তখন আমি মনে করি যে এখানে আমাদের প্র্যাকটিসের ঘাটতি আছে, প্র্যাকটিসের ঘাটতির কারণে আমরা উঠতে পারি না, প্লেয়ার বেশি উঠতে পারে না।
তাহলে তোমার মনে করো মাঠের স্বল্পতা এবং প্র্যাকটিসের স্বল্পতার জন্য ভালো প্লেয়ার উঠে আসছে না। তবে এখন যেহেতু টার্ফ আছে, টার্ফে খেলার সুযোগ পাচ্ছ, সেই হিসেবে কি কুমিল্লা ক্রিকেট অঙ্গন কি আমরা কিছু ইতিবাচক আশা করতে পারি কিনা?
আমরা ইতিবাচক আশা করতে পারি, আমরা এখন থেকে এক ধাপ এক ধাপ করে যদি উঠতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ আমরা সবাই যারা ভালো ব্যাটিং করে যারা বোলিং করে ওরা উঠতে পারবে।
মানে ধাপে উঠতে গেলে পরে যাওয়া যাবে না, ধাপে উঠতেই হবে।
তুমি কি পড়ালেখা চালিয়ে যাচ্ছ বা খেলাও চালিয়ে যাচ্ছ? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি কি হতে চাও? তুমি খেলায় থাকতে চাও নাকি অন্য কোনো পেশায় যেতে চাও?
আমি ক্রিকেটে থাকতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।